কাম দেখলে যেমন আমার জৈবন উতলাই উঠে আর তাগর ঘুমে ধরে। দেখাইছে তো বসা একটা ভাত মারছে, টিহুন যাইতেছে না। হ্যাঁ, ও অবস্থাটা দেখছো? এনু এক লগে বাপ হুতে তিন ভাই কাম করতাছি, এনু তোর ভাতুন লাগে। আনতাস না তাস নাই, আরেকবার এ পুলিশ আইলে আমারে কইস, আমি এনতে নইটা যামুগা।
আইসো বাবা, আমি কই।
তোরে যে কইলাম হারামজাদা, আরেকবার পুলিশ আইলে আমারে কইস, আমি ওইরা যাইতাম গা। সি গুন্দু রে গুন্দু বাবা।
বাজান, কবার সময় পাইছি না, পুলিশের লগে দারোগা আইছে।
আছে রে, বারে বারে কইছি যে পুলিশ আইলে আমার খবর দিস।
আব্বা।
হ্যাঁ?
কি পুলিশ দারোগা কিছু বুঝতাছি না কি?
পুলিশ মানে তুই বুঝছত না? বাপুতের পরিচয় হন কি ভাই কই ভাঙ্গা পা দে কামাছে, এরকম গন্ধ টিহুন যাইতেছে না। কইছি যে পুলিশ আইলে খবর দিস।
আচ্ছা।
অহন দেখ, ফাদের লগে বলে দারোগা আইছে।
আব্বা, দারোগা কি?
দারোগা কি? ফাদ একটা মারছে, গন্ধ টিহুন যায় না, রিপিট আরেকটা মারছে। এই ফাদের লগে বলে আজ্ঞাও দিছে।
শেষ করছে হারামজাদারে কইছি আজে বাজে বস্তু খাইস না যে। হ্যাঁ, দারোগা সত্যি নিছি, এমনি ডর করে পুলিশ দেখে অন দারোগা লই পড়ছে।
শেষ করছে রে ফারুক।
বাজান, বাজান।
হ্যাঁ?
আরেকটা আবার চাইতেছে।
কারণ ভাতাটার মাঝে একটা ঢিল মারবা মহন আইসি দা কই দিছি। ওই বাপুত মানতাম না, হন যদি খালি যদি ফাটা মারস, আমি গিয়ে কেস করে দিমু।
বাজান, সহ্য হইতেছে না কিন্তু।
সহ্য হইতেছে না।
মায়া।
ও, ভাত খাবে না?
ভাত খাবা না, এবার শুনে যাও। কাপড় তোমার ভাই কিনে দিছে। কাপড় যে হের চাইলি আইতাছ। কাপড় আঙ্গা, স্যান্ডেল খুলো।
বাজান, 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 মার দিলাম।
দেখ, দেখ, সেরা দেখ। দেখ পুত্রে, আমি কে কেস করে দি মোহন নাই, তানাত কই দিছি। তুই আর একটা ভাত দিস না। ঠিক পাইতেছি না, বুঝা বান বাড়াইছি না, যেমন যুদ্ধ হর বাড়াইছি। এই হারামজাদা, এটা কি খাওয়াইতেছ সকাল সকালে?
বাজান, ও বাজান। খিদা লাগছে, দুইটা
খিদা লাগছে না তোমার ওই ফাঁসা নিয়ে রে বাগুনের পাতা দা বুঝছাও।
আচ্ছা, দেখা যা।
শক্তি কমে গেছে, এক মুঠ খা।
তোর 6 মাস খাউন নাই, তোর যে যাব তোর এই পেটের ভিতরে তোর গেরা সাইসা পানা হবো, ভিতরে তোর খাউন নাই।
হ্যাঁ।
এখন কাপড় আঙ্গাও।
কাপড় আঙ্গামু?
রং ভাই আছে। এটা কি সাপ সাবান তোমার বাহির না দেখ না? স্যান্ডেল খোলো। সুত পাইয়া হারছে। কিছু কই না তো, বন্ধ গাড়ি কাম করিয়া।
রো, মস্ত আইলো পরেই খাই তো।
না, না, ওটার একটা, এই একটা নলা বাদ দিস না। যে কাণ্ডগুলা কথা আছে নু।
খোলা লাগতো না তো, তুমি যাও, আমরা খামু, যাও, তুমি বাইর যাও, যাও।
আমি বাপ হয়ে খালি টিকা রইছি, অন্য সকল বাপ হইলে কোন সোমবারি মেয়ে মেরিয়া তো। বিশ্বাস না তো।
আমি যাই তাহলে।
হ্যাঁ?
হ্যাঁ, নিও তোমরা।
আব্বা, খুলো না যে, ফাপ হবো, এটা আমগর এক লগে কাম করবার আইছি, আমরা তিন বাপ পুত এক লগে খাই। পেট ভালো হয়ে যাবো।
আর আজানো মারি দিছে, যাই গাছ তলে বই খাই গিয়া।
তো বাইর যাও, বাইর যাও।
হ্যাঁ, ঠিক আছে।
আর ভাই যাও, এই স্যান্ডেল যে পাওয়ার আর কত মজা উড়ে না দেখি, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
টায়ার টিউব পায়ও বান্ধা থই দে, টায়ার টিউব আনছি আমি, সাইকেলও বানবার, হে ঠেঙ্গো বান্ধা থই দিছে। হারামজাদির।
টায়ার টিউব বানছে না, আমার হুতা বানছে ঠেঙ্গো।
বাজান।
হ্যাঁ।
আইছি।
ফাঁসা গলাই চর।
হ্যাঁ বাজান, এই যে শুনো তো বুক খুলো খাই।
আচ্ছা, সেমার জায়গা, সেমার জায়গা উঠো।
কোন ওই গাছ তলেই বয় দই যে আবারই।
সেমার গাছ তলে।
কারে বয় তুই তোর গাছ তলে?
দারোগা বয় তুই জিসামা কষ্ট না করে।
রে আমার আজকা ভাত খাওয়াটাই হারাম হয়ে আসছে।
এ বাবা,
লেবরা লেবরা একটা সেরা লই করি, লেবরা একটা হুত লই করি, হ্যাঁ? শান্তি নাই তোর লিগা। তুই একটা বার নজর হইয়া দেখছে এই এটার ফাঁসাটা কিরম টাইট।
এ খাও না, এই তল মেট্রোজেল ট্যাবলেট খাইলে এরা 8-10টা খাও মেট্রোজেল ট্যাবলেট।
বাজান বাজান, আবারই আবারই আবার সর্বনাশ।
এই সির ভাত নেই।
যাচ্ছে যাচ্ছে, তুই এটা লই যাচ্ছে।
বাদ দিতে তো না খেলে আবার বেশি হবো। ও বাজান, লয়ে বাদ লয়ে আও।